এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা আনাহারের মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিষদকারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংঘটিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাবিবিআই এনএসআর এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত কঠোর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য িয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে এই জিনিস আবার করবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমন ভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশন গুলো যেন আন্ডার মাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে বিজিবি বিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন তোষারক কু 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 ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন্ড না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কারগুলো গড়ে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট বয়েন্ট আমি এই তিরিশ হাজার শৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করবো ত্রিশ হাজার থাকে আবার ত্রিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো ত্রিশ হাজার এটা দিয়ে আমরা দিনরাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত শৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি এই বিপরীত মুখী কাজ করলে কেসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না জিনিসটা আপনাদের মনে রাখতে হবে